এগারোটা থেকে বারোটার এর ভিতরে আমি কোদালপুর থেকে প্যাসেঞ্জার নিয়ে আসার পথে এই দলির পার গরম বাজার এ জায়গায় আইছি। এখন আমি গাড়ি চালাইতেছি, এর ভিতরে দেখলাম কোথা থেকে আমার ডাইনও দেখি না, বামও দেখিনি, সামনেও দেখিনি, হঠাৎ করে চোখে বাড়ি খাইলো। বাড়ি খাওয়ার সাথে সাথে আমি গাড়ি ব্রেক করছি, কি চোখেও দেখিনি, পাখি নাকি ডালা, ডালা হইলে তো উপরে মাথার উপরে পড়তো।
কি বাড়ি খেলো?
পরে আমি ব্রেক করছি গাড়ি, গাড়ি ব্রেক করার পরে দেখলাম যে আমার চোখ দিয়ে রক্ত পড়তেছে, আর এই চোখের ইয়াটা আছে না পশমটা, ওটার ভিতরে যেমন সাদা সাদা কি লাগিয়া রয়েছে। তারপর আমি অজ্ঞানের মতো হয়ে গেছি। পরে আমার যাত্রী ছিল আর আমার দরাদরি করে হসপিটাল নিল, হসপিটাল নিল, ওই জায়গাতে ফেরত দিল, বললো শরীয়তপুর নিতে। শরীয়তপুর গেলাম, শরীয়তপুর থেকে আবার কইলো যে ঢাকা নিতে। তাই এরপরে ঢাকা গেলাম রাত্রে দেড়টা বাজে। পরে চোখে যেমন এই চোখে দেখি না, বাম চোখে, কিন্তু ডান চোখে হালকা হালকা আবসা আবসা দেখি। এটা আমি অনুভব করতে পারি না কি হবে, কারণ ওই যে আমার যে সাথে সাথে আমি গাড়ি গ্যালাসটা ফলো করছি, যেমন আমার যে চোখের ইয়াটা মনিটা আছে না, ওটা এরকম নখ দেয়া চোর দেয়া লয়েছে, এরকম লাগলো আর কি।
পাখি নাম কি?
আমার নাম মোহাম্মদ মন্টু সর্দার, মোহাম্মদ খলিল সর্দার, পট্টি।
এমন করে ওই যে কোদালপুর তো নাই তুলেছে তো, পরে মনে করেন ওই ব্রিজের উপরে মনে করেন হ্যাঁ একটা পাখি বাড়ি খাইছে, বাড়ি খাওয়ার পরে মনে করেন চোখ গলিয়া গেছে, চোখ গলার পরে আবার রক্ত পড়ছে, পরে আবার ঢাকা ইয়া গোসাইরহাট নিছি হাসপাতাল, হাসপাতাল রায়নে শরীয়তপুর নিছি, শরীয়তপুর তখন ফেরত দিছে, পরে ঢাকা নিলাম বুঝেন, ঢাকা নেওয়ার পরে অপারেশন করে আনলাম। অন আবার আলাই দিলে এক সপ্তাহ বাদে যাইতে হইব, যেমন অনেক দুই চোখের এক চোখও দেখে না, আর ওটা তো মনে করেন গলিয়ে গেছে যেটা অপারেশন করা। এখন আমার কি কইতে হইব ভাই, আমার মনে করেন আমার স্বামী দিনান্ত দিন খাইতাম বুঝেন, আমার একটা প্রতিবন্ধী মাইয়া আছে, আর মনে করেন হ্যার চোখ ওনার দেখতে পায় না বুঝেন। এখন আপনারা যদি কিস্তি মিস্তি যদি করতেন, আমার একটা বড় ছেলে নাই, অন যদি করতেন তাহলে আমি পোলান লিয়ে সাইডে ডাল ভাত খাইতাম বুঝেন। আর আমি যে প্রতিবন্ধী বাচ্চা থুয়া মনে করেন কোথায় যাবো, আমার যাওয়ার মতন কোনো ইয়া নাই, আমার স্বামী আছে।
আপনার নাম কি?
আমার নাম পারভিন।
মন্টু ভাই কয়দিন আগে মানে হ্যার পাখিতে হ্যাচকটা নিয়ে গেছে, হ্যাচকটা নষ্ট হয়ে গেছে, ভ্যান চালাইতে যাইয়া পাখিতে হ্যাচক নিয়ে গেছে। অন হ্যাঁ অনেক অসহায়, অন গ্রামের মাইসে সাহায্য কইরা হ্যারে আপাতত ট্রিটমেন্ট চালাইছে। একমাত্র হ্যার ঘরের ভিতরে খাওয়া ইয়া কামাই সুদ হ্যাঁ হ্যাঁ অনেক অসহায় আছে, হ্যাঁ প্রতিবন্ধী একটা মেয়ে আছে, অন হ্যাঁ ছাড়া মনে সংসার চালানোর মতন কোনো মানুষ নাই, হ্যারে দেওয়ার মতন কোনো মানুষ নেই। এখন যদি কেউ যদি হ্যারে যদি সাহায্য করে, তাই মানুষের যদি সাহায্য না করে তাহলে হ্যার খাওয়া দাওয়ায় অনেক কষ্ট হয়ে যায়, হ্যাঁ অনেক অসহায় আছে, হ্যারে সবাই একটু সাহায্য করেন।